হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা শুরু করছি খুব সুন্দর আর মজার একটা মুহূর্ত দিয়ে। সকালে ঘুম থেকে উঠেই দেখলাম ঘরে একটা পাকা পেঁপে। পেঁপেটা এত সুন্দর আর এতটা টাটকা ফ্রেশ ছিল যে দেখেই খেতে মন চাইছিল। তো আমার ছোট ভাইয়ের বউ পেঁপেটা ভালো করে কেটে নিচ্ছে। তারপর সবাই মিলে একসাথে পেঁপে খেলাম। পেঁপে শুধু খেতেই ভালো না, স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে আছে অনেক ভিটামিন, হজম শক্তি বাড়ায় আর শরীরকে রাখে ফিট। সকালে এমন ফল খেলে শরীর আর মন দুটোই ভালো থাকে। তো সবাই মিলে একসাথে মজা করে পেঁপে খেলাম। পেঁপে খাওয়া শেষ করে আমরা প্রস্তুত হলাম মার্কেটের জন্য বের হতে। তো আমার ভাইয়ের বউকে সাথে নিয়ে চলে যাচ্ছি মার্কেটে। রাস্তাঘাট, গাড়ির ভিতরে কি যে ঠান্ডা, ভাবছি মার্কেটে হয়তো কোনো লোকজনই থাকবে না। গিয়ে দেখি এত ভিড়, মনে হয় ঈদ লেগে গেছে। তো চলুন একসাথে সবাই মিলে মার্কেটে যাই আর আজকে কি কি কেনাকাটা করি দেখতে হলে সাথেই থাকুন। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম বাজারে, এসে গাড়িতে উঠে পড়লাম। গাড়িতে উঠেই শুরু হলো আমাদের ছোট্ট ভ্রমণ। রাস্তা দিয়ে যেতে যেতে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখলাম, দেখে সত্যি চোখ জুড়িয়ে যায়। দুই পাশের মাঠে হলুদ রঙের সরিষা ফুল দেখে মনটাই ভরে গেল। বাতাসে সরিষা ফুলের দুল, চারপাশে হলুদ রঙের ছোঁয়া, গ্রামের এই দৃশ্য সত্যিই অসাধারণ। সরিষার ফুল মানেই শীতের শেষ আর বসন্তের আগমন। এই ফুল আমাদের প্রকৃতিকে আরও সুন্দর করে তোলে। এই সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম মার্কেটে। আজ কেন মার্কেটে গেলাম, কি কি কিনলাম সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটির সাথেই থাকবেন। মার্কেটে ঢুকে প্রথমে চোখে পড়ল অনেক রকম ফুল আর অনেক ফুলের গাছ। রঙিন রঙিন ফুল দেখে মনটাই ভালো হয়ে গেল। ফুল তো সবাই ভালোবাসে। তারপর গেলাম বার্থডে কেকের দোকানে। আজ কোনো বার্থডে না, কিন্তু এমনি খাওয়ার জন্যই ছেলে মেয়ের জন্য কেক নিলাম। কেকগুলো অনেক সুন্দর লাগছে। এখান থেকে কোনটা নিব কমেন্টে অবশ্যই বলে যাবেন। আমার ছেলে কেক খেতে অনেক বেশি পছন্দ করে, বাচ্চারা তো কেক দেখলেই খুশি। তো ফাইনালি এই কেকটা নিলাম আর আমার ছেলে আর মেয়ের নাম লিখে এনেছি। কেক নিয়ে বাড়ি আসতেই শুরু হলো আসল মজা। আমার ছোটো মেয়ে তো ভীষণ দুষ্ট, কেক দেখে লাফালাফি শুরু করেছে। ও হাত দিয়ে ধরবে, নাড়াচাড়া করবে, কি যে দুষ্টুমি করতেছে দেখলেই বুঝতে পারবেন।
ও তো বলতে পারছে না, তবুও বলছে যে আমি কাটবো, আমি কাটবো। আমার মেয়ের বয়স 11 মাস চলতেছে, 1 বছরও হয়নি এখনো। ওর দুষ্টুমি, ওর হাসি আর কিউট কিউট কথা শুনে সত্যি মন ভরে যায়। ওকে আটকানো যাচ্ছে না, ও নিজের হাতে কেক ধরবে, কাটবে, কাপড় চোপড়ে মাখবে, এরকম অবস্থা। তারপর আমার ছেলে কেক কেটে খেলো। মেয়েকে খাওয়াই দিচ্ছি, কিন্তু ও খেতে চায় না। ও শুধু দুষ্টুমি, এখন পর্যন্ত কিছুই খেতে চায় না। ও ভাবতেছে যে এটা মনে হয় কোনো খেলনা, ও নিজের হাতে ধরবে। ও বোঝাচ্ছে ও নিজের হাতে কেক কাটবে। তারপর ওর হাতে ছেড়ে দিলাম। ছোট মেয়েটা কেক কাটতে গিয়ে আরও কত রকম দুষ্টুমি করলো। কখনো কেকে হাত ঢুকাচ্ছে, কখনো হাসছে, কখনো আবার ক্যামেরার দিকে তাকিয়ে পোজ দিচ্ছে। ওর এই মুহূর্তগুলোই আমাদের পরিবারের সবচেয়ে সুন্দর সময়। শেষমেশ কেকটা কাটা হলো, পরিবারের সবাই মিলে কেক খেলাম। এরপর আরেকটা স্পেশাল জিনিস, মায়ের হাতের দুধ চিতই পিঠা। আহা, মায়ের হাতের রান্নার স্বাদ কখনো ভুলে যাওয়ার মতো না। গরম গরম দুধ চিতই পিঠা খেয়ে দিনটা আরও সুন্দর হয়ে গেল। মায়ের হাতের পিঠা খেতে ভারী মজা। এরপর দেখব আজকে মার্কেট থেকে কি কিনে আনলাম। এরপর আপনাদের দেখালাম খুব সুন্দর একটা থ্রি পিস। এটা আমি আমার ছোট ভাইয়ের বউয়ের জন্য কিনে এনেছি, যেটা আজকে কিনতে গিয়েছিলাম। শুধু এতটুকু না, আরও প্রয়োজনীয় অনেক কিছুই কেনাকাটা করেছি। তো থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। এভাবেই কাটলো আমাদের আজকের দিন। খাওয়া, ঘোরা, পরিবার, হাসি আর ভালোবাসায় ভরা একটা সুন্দর ব্লগ। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিবেন।